দিন প্রতিষ্ঠার সংগ্রাম বহু দলই করতে পারে, আবার ইসলামের নামে দাঙ্গা হাঙ্গামাও অনেকেই করতে পারে, কিন্তু আল্লাহর মনোনীত ইমাম বা নেতার নেতৃত্ব ছাড়া কোনো দলই পৃথিবীতে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠা করতে সক্ষম হবে না। কিন্তু মানুষ কি করে বুঝবে যে তিনি আল্লাহর মনোনীত? আল্লাহর মনোনীত হওয়ার চিহ্ন প্রধানত তিনটি। সম্মানিত দর্শকবিন্দু, চলুন সেই বিষয়ে জেনে আসা যাক। প্রথমত, তার কথা সবার কথার উপরে বিজয়ী থাকবে। তার বক্তব্যকে কেউ কখনো ভুল প্রমাণিত করতে পারবে না, কারণ তার কথাগুলো হলো আল্লাহর কথা। দ্বিতীয়ত, তিনি এমন কোনো কথা বলবেন না যার জন্য পরবর্তীতে তাকে ছোট হতে হয় বা ক্ষমা চাইতে হয়। সর্বশেষ তিনি শহীদ হতে পারেন, কিন্তু কখনো পরাজিত হবেন না। একটি জাতি কিংবা দেশ তখনই সেরা জাতিতে পরিণত হয় যখন সেই দেশের বিধান হয় কোরআন এবং নেতা হবে আল্লাহর মনোনীত। উম্মতে মোহাম্মদী জাতি এই কোরআন এবং আল্লাহর মনোনীত একজন নেতার নেতৃত্বে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেছিল। এই ইসলামী খেলাফতের জন্যই মুসলিম জাতি সেরা জাতি হিসাবে পরিচিতি লাভ করেছিল। কিন্তু বর্তমানে না তো আদর্শ আছে, না তো কোরআনের বিধান চলছে, আর না তো একজন নেতার নেতৃত্ব আছে। তাহলে এক হিসাবে বলা যায় মুসলিম জাতি সেরা জাতি নয়, যে কারণে মুসলিম জাতি অন্য জাতির হাতে মারি খাচ্ছে এবং পদদলিত হচ্ছে, যার ফলস্বরূপ আমরা বিশ্বের মুসলিম দেশগুলোর দিকে এক নজর তাকালেই দেখতে পাই।